নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong প্রকল্প ইউটিউব চ্যানেল। তাই pm kisan সম্মান নিধি যোজনা নিয়ে একটি বড়সড় ঘোষণা নিয়ে এসেছি, যে চারটি নিয়ম না করতে গেলে আপনারা pm kisan সম্মান নিধি যোজনার টাকা পাবেন না। তাই প্রতিবেদনটা সম্পূর্ণ দেখুন। pm kisan এর টাকা আর ঢুকবে না এই চারটি কাজ না করতে গেলে। কি কি সেই চারটি কাজ তার নিচে দেওয়া হয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পর আজও ভারতের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি। এক কথায় ভারত আজও কৃষিপ্রধান দেশ। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা সহজেই অনুমেয়। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার pm kisan yojana চালু করেছেন। সেই প্রকল্পের টাকাই আবার পেতে চলেছে দেশের এগারো দশমিক সাতাশ কোটি মানুষ। আমরা সকলে জানি এই অর্থ সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু pm kisan যোজনার অনুদানের অর্থ পেতে গেলে এবার এই চারটি আপনাকে অগ্রিম কাজ করতে হবে, না হলে ষোলোতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। কালী পুজোর পর pm kisan যোজনার পনেরোতম কিস্তির অর্থ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। এবার ষোলোতম কিস্তির দু হাজার টাকা করে পাওয়ার জন্য প্রতীক্ষা রয়েছে সবাই। pm kisan যোজনায় ষোলোতম কিস্তির টাকা পেতে গেলে এই চারটি কাজ আপনাকে অগ্রিম করতে হবে। এক নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এর জন্য গুগল প্লে স্টোর থেকে PM Kisan Go app download করতে হবে। এর ফেস অথেন্টিকেশন পদ্ধতির নিজের ছবি আপলোড করে এই ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, বা P M Kisan dot gov dot in ওয়েবসাইটে গিয়ে ওটিপি এর মাধ্যমে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এছাড়া নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার্সে গিয়েও এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন কৃষকেরা। মাথায় রাখবেন, ই কেওয়াইসি প্রক্রিয়া না করতে গেলে অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। দু নম্বর হচ্ছে সংশ্লিষ্ট কৃষকের অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড লিঙ্ক করতে হবে। তিন নম্বর হচ্ছে আধার কার্ড লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি অপশনটি খোলা রাখতে হবে। চার নম্বর হচ্ছে pm kisan পোর্টালে গিয়ে নো your status মডিউলের অধীনে আধার সিডিং করতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল সেই চারটি নিয়ম যেগুলি না করে থাকতে গেলে আপনারা pm kisan সম্মান নিধির টাকা পাবেন না। তাহলে যদি আপনারা না করে থাকেন তাহলে অবশ্যই করুন। আর যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।